আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজা দখলের পরিকল্পনা, ভয়ঙ্কর ক্ষোভের মুখে নেতানিয়াহু। গাজা দখলের চিন্তা ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে দেবে। গাজা দখল ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে, সতর্ক করলেন লাপিদ। নাটকীয় মুহূর্তে গাজা যুদ্ধ, নেতানিয়াহু সেনাবাহিনী মুখোমুখি। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিল জার্মানি। গোপন আলোচনায় বড় সমঝোতার ইঙ্গিত, গাজা ছাড়তে পারে ইসরায়েল। আরব আমিরাতের বিমানে বোমা হামলা, নিহত চল্লিশ। আরবদের গোলামিতে রক্তাক্ত গাজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজা দখলের পরিকল্পনা, ভয়ঙ্কর ক্ষোভের মুখে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখলের নতুন সামরিক পরিকল্পনা ঘিরে শুরু হয়েছে প্রবল বিতর্ক। সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বে সতর্কতা ক্ষোভের পাশাপাশি আন্তর্জাতিক মহল উদ্বেগ জানিয়েছে। দশ ঘণ্টাব্যাপী নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন দেওয়া হয়েছে। একে যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপ কার্যত গাজার পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণের লক্ষ্যে গৃহীত হলেও নেতানিয়াহুর দপ্তরের বিবৃতিতে অধিকারের শব্দটি ব্যবহার করা হয়নি। ইসরায়েলি সেনাবাহিনীর chief of staff lieutenant general Eyal Zamir স্পষ্ট করে জানিয়েছেন, গাজার পূর্ণ দখল একটি ফাঁদের মধ্যে পা দেওয়ার সমান এবং এটি জীবিত জিম্মিদের জন্য চরম বিপজ্জনক হতে পারে। ইসরায়েলি মিডিয়া মারিফে জানিয়েছে, বিস্তৃত অভিযানের সময় অধিকাংশ মানে সম্ভবত সব জীবিত জিম্মি নিহত হতে পারেন। জিম্মিদের পরিবারের বহু সদস্য যুদ্ধ বন্ধ করে হামাসের সঙ্গে সমঝোতার মাধ্যমে জিম্মি মুক্তির দাবিতে সোচ্চার। জরিপ অনুযায়ী বেশিরভাগ ইসরায়েলি নাগরিক একটি চুক্তির মাধ্যমে পঞ্চাশ জন জিম্মির মুক্তি চান, যাদের মধ্যে প্রায় বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার এই পদক্ষেপ অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন। তার জোট সরকারে উগ্র জাতীয়তাবাদী মন্ত্রীরা যেমন ইতামার বেন গভীর ও বেজালেল স্মোটরিচ যুদ্ধ থেমে গেলে পদত্যাগের হুমকি দিয়েছেন। তারা প্রকাশ্যে গাজার ফিলিস্তিনিদের স্বেচ্ছামূলক স্থানান্তরের পক্ষে মত দিয়েছেন, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। ইসরায়েলের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি এই সিদ্ধান্তকে ভুল বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে তা অবিলম্বে পূর্ণ বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। যদিও নেতানিয়াহুর অবস্থান পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ। এমনকি যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনও প্রকাশ্যে এই পরিকল্পনার বিরোধিতা করেনি। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায়, তবে সেখানে শাসক হিসেবে থাকতে চায় না। তিনি বলেন, আমরা তা আরব শক্তির হাতে তুলে দিতে চাই। যদিও কোন দেশ বা বাহিনী জড়িত থাকবে সে বিষয়ে কিছু স্পষ্ট করেননি নেতানিয়াহু। গাজা দখলের চিন্তা ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে দেবে।
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক মহাপরিচালক অ্যালন লিয়েল বলেছেন, গাজা সিটি দখলের পরিকল্পনা ইসরায়েলকে আরো বেশি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে দেবে। তিনি বলেন, অনেক দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, অথচ ইসরায়েল তার উল্টো পথে হাঁটছে। তিনি বলেন, গাজা দখলের সিদ্ধান্তের মাধ্যমে আমরা একটি আন্তর্জাতিক মহলকে উপেক্ষা করছি যারা মনে করে এই যুদ্ধের অবসান হওয়া উচিত। অ্যালন লিয়েল আরো বলেন, একজন কূটনীতিক হিসেবে আমি খুবই দুঃখিত যে ইসরায়েল পুরো বিশ্বকে উপেক্ষা করছে। আমি এর পরিণতি নিয়ে উদ্বিগ্ন, কারণ এটি ইসরায়েলের সম্পূর্ণ বিচ্ছিন্নতার দিকে নিয়ে যাবে। লিয়েলের মতে, ইসরায়েলের ভেতরে এমন একটি ধারণা রয়েছে যে যুক্তরাষ্ট্র যে কোনো নীতিতে ইসরায়েলকে সমর্থন করবে, আর এই বিশ্বাস ইসরায়েলকে বাড়তি আত্মবিশ্বাস দিচ্ছে। তিনি আর আহ্বান জানান, ইসরায়েলের মিত্র দেশগুলোকে এ বিষয়ে স্পষ্ট বক্তব্য দিতে হবে, কারণ যদি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সর্বসম্মতি তৈরি হয় তাহলে যুক্তরাষ্ট্রকেও সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। গাজা দখল ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে, সতর্ক করলেন লাপিদ। গাজা শহর দখলে নিতে নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদন বড় ধরনের বিপর্যয় ডেকে আনবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। গাজা পুরোপুরি দখলে ইসরায়েলি মন্ত্রিসভার অনুমোদনের পর শুক্রবার এক প্রতিক্রিয়ায় ইয়ার লাপিদ বলেন, গাজা শহর দখল করলে হামাসের হাতে আটক জিম্মিদের মৃত্যু এবং অনেক ইসরায়েলি সৈন্য নিহত হবে। তিনি আরো বলেন, গাজা দখলের পরিকল্পনা সামরিক ও নিরাপত্তা বাহিনীর মতামতের সম্পূর্ণ বিরোধী। লাপিদ নেতানিয়াহুকে অতি ডানপন্থী নিরাপত্তা মন্ত্রিসভার মন্ত্রী ইতামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের চাপের কাছে নথি স্বীকার করার অভিযোগ করেন। নাটকীয় মুহূর্তে গাজা যুদ্ধ, নেতানিয়াহু সেনাবাহিনী মুখোমুখি। এই সপ্তাহে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার নির্দেশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রতিবেদন মতে, চিফ অফ স্টাফ ইয়াল জামির এই ধরনের পদক্ষেপের তীব্র বিরোধিতা করছেন এবং এমনকি পদত্যাগের হুমকিও দিয়েছেন। সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এই ধরনের মুখোমুখি দ্বন্দ্ব নেতানিয়াহু এবং তার সরকারকে এমন একটি অবস্থানে ফেলেছে যা কেবল সামরিক বাহিনীকেই নয়, বরং ইসরায়েলি জনগণের বেশিরভাগের ইচ্ছাকে চ্যালেঞ্জে ফেলেছে। দীর্ঘকাল ধরে জরিপগুলি ইঙ্গিত দিচ্ছে, বেশিরভাগ ইসরায়েলি হামাসের কাছে থাকা অবশিষ্ট বন্দীদের মুক্তি দেওয়ার চুক্তির বিনিময়ে যুদ্ধের অবসানকে সমর্থন করেন। সাম্প্রতিক সপ্তাহগুলিতে জনসাধারণের এই দাবি বেড়েছে। এক জরিপে দেখা গেছে, চুয়াত্তর শতাংশ ইসরায়েলি এই ধরনের চুক্তি স্বাক্ষর করাকে সমর্থন করে। সেনাবাহিনীকে সতর্ক করে দিয়েছে, গাজার পূর্ণ দখল বন্দীদের জীবনকে ঝুঁকির মুখে ফেলবে। সরকার এই বিপদগুলি সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত। সংস্কৃতি মন্ত্রী মিকি জোহার স্বীকার করেছেন, যুদ্ধ সম্প্রসারণ করলে অবশিষ্ট বন্দীদের গুরুতর বিপদের মধ্যে ফেলা হবে।
সমগ্র গাজা উপত্যকা দখলের সিদ্ধান্ত সত্যি নেওয়া হলে এটি এমন একটি মুহূর্ত হবে যখন নেতানিয়াহু সরকার জনগণের বেশিরভাগ চাওয়া ত্যাগ করবে। সরকার ইসরায়েলকে এমন একটি পদক্ষেপের দিকে নিয়ে যাচ্ছে যার ফল অজানা। এটি দেশ, সেনাবাহিনী, এমনকি নেতানিয়াহু নিজের জন্য গুরুতর হয়ে দাঁড়াবে। ফলস্বরূপ এই অনিশ্চয়তা জনগণ এবং সেনাবাহিনী উভয়ের দ্বারাই যুদ্ধের বিরোধিতাকে আরও বাড়িয়ে তুলছে। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিল জার্মানি। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা দখলের প্রস্তাব পাশ করার পর দেশটির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। গাজায় ব্যবহার হতে পারে এমন আশঙ্কায় জার্মানি ইসরায়েলের সব ধরনের সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিত করেছে। গত বাইশ মাস ধরে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা পরিষদ গাজা দখলের প্রস্তাবে অনুমোদন দেওয়ার পরই শুক্রবার তাৎক্ষণিকভাবে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ তেল আবিবের বিরুদ্ধে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মার্চ বলেন, নতুন সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গাজায় ব্যবহার হতে পারে এমন সামরিক সরঞ্জাম ইসরায়েলে রপ্তানির অনুমোদন দেবে না জার্মানি। গোপন আলোচনায় বড় সমঝোতার ইঙ্গিত, গাজা ছাড়তে পারে ইসরায়েল। ইসরায়েলের ঘোষিত যুদ্ধ পরিকল্পনার মধ্যে গাজায় চলমান সংঘাতের অবসান ঘটাতে নতুন একটি সমঝোতা কাঠামো তৈরির চেষ্টা করছে মিশর ও কাতারের মধ্যস্থতাকারীরা। এই প্রস্তাব অনুযায়ী জীবিত মৃত সব জিম্মিকে একসঙ্গে মুক্তির বিনিময়ে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার ও যুদ্ধের অবসান ঘটানোর কথা বলা হয়েছে। বিষয়টি গোপনীয়তা চেয়ে সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে নিশ্চিত করেছেন দুই আরব কর্মকর্তা। এখনও চূড়ান্ত না হয় এই কাঠামোতে সবচেয়ে জটিল বিষয় হিসেবে থাকছে হামাসের অস্ত্র নিয়ে সিদ্ধান্ত। ইসরায়েল হামাসের সম্পূর্ণ নিরস্ত্রীকরণের দাবি জানালেও হামাস এতে রাজি নয়। তবে আলোচনায় অংশ নেওয়া একজন কর্মকর্তা জানান, অস্ত্র ফ্রিজিং করার প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। এর আওতায় হামাস অস্ত্র রাখতে পারলেও তা ব্যবহার করতে পারবে না। সেই সঙ্গে গাজায় তাদের ক্ষমতা ত্যাগ করাও এই প্রস্তাবে অন্তর্ভুক্ত। আরব আমিরাতের বিমানে বোমা হামলা, নিহত চল্লিশ। সুদানের বিমান বাহিনী সংযুক্ত আরব আমিরাতের একটি বিমানে বোমা হামলা চালিয়েছে। কলম্বিয়ান ভাড়াটে সৈন্য বহনকারী বিমানটি দারফুরের আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস নিয়ন্ত্রিত একটি বিমান বন্দরে অবতরণের সময় বোমা মেরে সেটি ধ্বংস করা হয়। বুধবার গভীর রাতে এই হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছে। সম্প্রতি বিমান বন্দরটিতে সুদানের সেনাবাহিনী বারবার বিমান হামলা চালিয়ে আসছে। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে আরএসএফ এর সঙ্গে যুদ্ধে লিপ্ত রাষ্ট্রীয় বাহিনী। একটি সামরিক সূত্র জানিয়েছে, দারফুরের নিয়ালা বিমানবন্দরে আমিরাতের বিমানটিতে বোমা হামলা করে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। তবে আরএসএফ এর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। ইসরায়েলি হামলায় একদিনে সাতশো জনেরও বেশি ফিলিস্তিনি হতাহত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে গত চব্বিশ ঘন্টায় ওই এলাকায় একশো জন ফিলিস্তিনি নিহত এবং ছয়শো দুই জন আহত হয়েছেন।
আরবদের গোলামিতেই রক্তাক্ত গাজা, রক্তে ভাসছে গাজা, বুলেট বোমার ক্ষুধায় থেমে গেছে শিশুর কান্না, মায়ের চোখে শূন্যতা, চারপাশে ধ্বংস, আগুন আর হাহাকার। এ নৃশংসতার মাঝেও কিছু চিত্র আরো গভীরভাবে বিদ্ধ করে আরব বিশ্বের নীরবতা, নেতৃত্বের নির্লজ্জ আত্মসমর্পণ। যে অঞ্চলের রাজপথগুলোর আরব ঐক্য, ফিলিস্তিন মুক্তি আর মুসলিম ভ্রাতৃত্ব স্লোগানে কাঁপার কথা, আজ সেখানকার প্রাসাদগুলো একেবারে নীরব। কর্পোরেট চুক্তি আর মার্কিন মদদের নরম আলোয় ঝলমল। ইসরায়েল যখন ফিলিস্তিনি ঘরে বোমা ফেলে, তখন আরব শাসকরা ওয়াশিংটনে তেল বেচার চুক্তিতে সই করতে ব্যস্ত। কারো কারো মুখে ফিলিস্তিনের জন্য দু এক ফোঁটা নকল কান্না থাকলেও তাকিয়ে থাকে মার্কিন ইশারার দিকেই, যার কারণেই গাজা আজ রক্তাক্ত। এই গোলামি নতুন কিছু নয়, এটি সেই পুরনো আরব ফ্যাসাদের উত্তরাধিকার, যা ব্রিটিশ উপনিবেশিক শক্তির তৈরি আর এখন মার্কিন আধিপত্যের ছায়ায়। প্রথম বিশ্বযুদ্ধের পর ওসমানী শাসন পরবর্তী যে আরব রাষ্ট্রগুলো গড়ে তোলা হয়েছিল তাই অঞ্চলের নিজস্ব অধিবাসীদের জন্য নয়, বরং গড়ে তোলা হয়েছিল পশ্চিমা সাম্রাজ্যবাদীদের স্বার্থ রক্ষায়। নিবন্ধে উল্লেখ করা হয়েছে, উনিশশো আঠারো সালে ওসমানী শাসন পরবর্তী মধ্যপ্রাচ্যে ব্রিটিশ আধিপত্য স্পষ্ট হয়ে উঠতে থাকে। উনিশশো উনিশ সালের তথাকথিত প্যারিস শান্তি সম্মেলনের সময় ব্রিটিশরা বুঝে যায়, ব্যাহত প্রতীয়মান স্বনির্ধারণীর এ যুগে নিজেদের আধিপত্য আর সরাসরি চাপিয়ে দিতে পারবে না তারা। তাই তাদের আধিপত্য আড়াল করতে দরকার স্থানীয় কর্তৃত্ব নামের এক মুখোশ। কিছু ব্রিটিশ সাম্রাজ্যবাদী, যেমনটি ই লরেন্স ভাবতেন, তারা আরবদের সহায়তা করার মধ্য দিয়ে নিজেদের অহংকার চরিতার্থ করছেন, কিন্তু তারা মূলত ব্রিটিশ সাম্রাজ্যেরই সেবক ছিলেন। উনিশশো ষোলো সালে হাশেমি নেতা শরীফ হোসেন ইবনে আলীকে সমর্থন ও অর্থ সহায়তা দিয়ে আরব বিদ্রোহে উস্কানি দেয় তারা। হাশেমিরা আগে ওসমানীদের সেবা করলেও প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের পক্ষে চলে যায়। এটি ছিল ব্রিটিশদের পরোক্ষ শাসন নামে এক পুরনো কৌশলেরই নতুন সংস্করণ। উদ্দেশ্য ছিল যে কোনো প্রকৃত স্বাধীনতার উদ্যোগ রুখে স্থানীয় শাসনের নামে নিজেরাই শাসন চালিয়ে যাওয়া। কিন্তু উনিশশো সাতষট্টি সালের পর থেকে যুক্তরাষ্ট্র ব্রিটিশদের স্থান নিয়ে মধ্যপ্রাচ্যে প্রধান প্রভাবশালী শক্তিতে পরিণত হয়, আর তারাই আবার গড়ে তোলে নতুন রূপের আরব মুখোশ। এরপর থেকে চলছে এখনো। আজকের আরব মুখোশ প্রকৃতপক্ষে সেই পুরনো ব্রিটিশ উপনিবেশিক ছকেরই পুনরাবৃত্তি, তবে এবার তা যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকিয়ে রাখার জন্য ব্যবহৃত হচ্ছে। আজকের আরব শাসকরা নিজেদের কিছুটা কৌশলী ভূমিকা রাখতে পারেন, তবে তা যুক্তরাষ্ট্রের নীতির প্রতি অনুগত থেকেই, বিশেষত ফিলিস্তিন প্রশ্নে জনমতের বিপরীতে গিয়েও। এ শাসকরা কখনো নীরব দর্শক, কখনো সহচর।